আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে আশা করি ভালো আছেন। বৃষ্টি হচ্ছে, বাইরে প্রচুর বৃষ্টি এবং বাতাস। বৃষ্টি আর বাতাসে ছাতাটা পর্যন্ত উড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। তো আপনারা অবশ্যই, আমরা যে যে এলাকাতে আছি এখানে সকলের জন্য সবাই দোয়া করবেন, যাতে আমরা সুস্থ থাকতে পারি। দেখতে পাচ্ছেন বৃষ্টির প্রচন্ড আওয়াজ। সর্বোচ্চ বাতাসের গতিবেগ, বাতাসের মধ্যে আছি, অনেক বাতাস, আমার ছাতাটা পর্যন্ত উল্টায় যাচ্ছে, তবুও পথ চলতে হচ্ছে। আপনার এতটাই বৃষ্টির প্রভাব যে আমি তো ছাতার মধ্যে আছি, হয়তো আপনি দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে দেখাই, প্রচুর বৃষ্টি হচ্ছে এবং বাতাস, বাতাসের মধ্যে অনেক কষ্ট করে সামনের দিকে যাওয়া লাগতেছে। দেখেন কি একটা অবস্থা, ছাতাটা পর্যন্ত উড়ে যাচ্ছে।